নমস্কার বন্ধুরা, আপনার জীবন সাথী কেমন হবে কিভাবে বুঝবেন? প্রথমে আপনি আপনার ডি ওয়ান কুণ্ডলী অর্থাৎ লগ্ন কুণ্ডলীর সপ্তমপতি দেখুন কোন গ্রহের সাথে অবস্থান করছে বা কোন গ্রহের রাশিতে অবস্থান করছে, সেটাকে খুব ভালোভাবে অবজারভেশন করুন। যদি দেখেন যে খুব শক্তিশালীভাবে সেই গ্রহের সাথে অবস্থান করছে, তাহলে আপনার জীবন সাথী সেই গ্রহের স্বরূপ আসতে পারে। এরপরে আপনার আমাদের আরেকটা বিষয় চেক করতে হবে, আপনার ডি ওয়ান কুণ্ডলীর যে সপ্তমপতি সে ডি নাইন কুণ্ডলীতে কোন হাউসে রয়েছে বা কোন গ্রহের সাথে জুতি করছে। যদি আমরা দেখি শুক্র গ্রহের সাথে জুতি করছে, তাহলে শুক্র গ্রহের মতো স্বরূপ হবে, দেখতে ভালো হবে, সফট স্পোকেন হবে এবং এদের মধ্যে একটু ক্রিয়েটিভিটি লক্ষ্য করা যাবে, সৌন্দর্য গুণ এদের মধ্যে অনেক বেশি থাকবে, এদের মধ্যে ইনকামের একটা টেন্ডেন্সি থাকবে। এই ধরনের স্বভাব কিন্তু আমরা লক্ষ্য করব। এবার আমরা কিভাবে বুঝবো আমরা ডি ওয়ান চার্টকে নেব না ডি নাইন চার্টকে নেব? আমরা দেখব যে কোনটা বেশি শক্তিশালী রয়েছে, ডি ওয়ান কুণ্ডলিতে সপ্তমপতি যে গ্রহের সাথে আছে না ডি নাইন কুণ্ডলিতে যে গ্রহের সাথে আছে। এটাকে আমরা খুব ভালোভাবে অবজারভেশন করলেই আমরা অনায়াসে বুঝতে পারবো তার জীবনসঙ্গী বা জীবনসাথী কেমন হবে। রাহুর সাথে যদি কানেক্টিভিটি হয় তাহলে একটু মিস্ট্রিয়াস হবে, আপনাকে ঠকাতে পারে বা আপনাকে ভুল বোঝাতে পারে বা আপনার সাথে কোনো রকম গেম খেলতে পারে, এই ধরনের বৈশিষ্ট্য কিন্তু আসতে পারে বা পরকীয়ার সাথে যুক্ত হতে পারে। ধন্যবাদ।